হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দ বর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয় বল্লভাং দেবীং বিজয়ানন্দ বর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীপুরুষোত্তম লীলা গ্রন্থ হতে পাঠ। লীলাদর্শন ঊনসত্তর, সাতই বৈশাখ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা তুমি পড়ে গেলে, গোপাল কৃষ্ণ ঝাঁপিয়ে তোমার কোলে উঠতে গিয়েছিলেন, টাল সামলাতে পারলে না। আমি জিজ্ঞাসা করছি, কোন গোপাল? সেই ছোট রাধাকৃষ্ণ গোপাল? গোপাল কৃষ্ণ একা কেন? রাধা কোথায়? গোসাইজি তখন বলছেন, মন্দিরে যে সত্যভামা রুক্মিণী রয়েছেন, এখানে দ্বারকা লীলা করছেন, রাধারানী কেন আসবেন? শ্রী বৃন্দাবন ছাড়া রাধারানী কোথাও যান না। গুন্ডিচা গুপ্ত বৃন্দাবন। নয় দিন জগবন্ধু রাধারানীর সঙ্গে লীলা করেন। রথযাত্রাকে উপলক্ষ করে শ্রীমন্দির থেকে বের হন। মহাপ্রভু এসব লীলা সংকেতে প্রকাশ করে গিয়েছেন। জগন্নাথ দেবের সব তত্ত্বই মহাপ্রভু জানতেন। অবিশ্বাসী যুগ, সত্য প্রত্যক্ষ হলেও বিশ্বাস করতে চায় না। সেই জন্য শান্তি জগবন্ধুর কথা এখন প্রকাশ হবে না, দ্বিতীয় সংস্করণে প্রকাশ হবে। এ কথা তৃতীয় খণ্ডে লিখো। আজ জগবন্ধুকে ফল মিষ্টি ভোগ দিও, ভোগ দেওয়া বন্ধ করো না। যখন ইষ্টদেবতা প্রকাশ হয় কৃপা করেন, আবদার করে খেতে চান, সেই হল ভক্তের সঙ্গে ভগবানের খেলা। জগন্নাথ দেব কাঙালের ঠাকুর, আন্তরিক ভক্তি ছাড়া কিছুই চান না। ভালো জিনিস দিতে পারছ না বলে কোনো দুঃখ করো না। আমি বলছি, আপনাকে যা দিই তাই দেব। আপনিই আবার এই সব লীলা করছেন, আমি কিছুই জানি না। আপনি আমার জগন্নাথ, আপনাদের চরণই আমার ভরসা।
তখন গোসাইজি মাথা নেড়ে নেড়ে হাসতে লাগলেন। অপূর্ব সেই শ্রীমুখের শোভা চারিদিকে ছড়িয়ে পড়েছে। মাতা ঠাকুরানী আনন্দময়ী রূপে পাশে বসে আছেন। উজ্জ্বল জ্যোতির্ময়ী মূর্তি মণিকোঠার রত্নবেদীতে জগবন্ধুর সঙ্গে গোসাইজি মিশে গেলেন। কি দেখলাম ভাষায় প্রকাশ করার শক্তি আমার নেই। লীলা দর্শন সত্তর, আটই বৈশাখ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, মা, এই ধামে এসে যারা মহাপ্রসাদকে অন্ন মনে করে তারা মহা অপরাধ সঞ্চয় করে। মহাপ্রসাদের মহিমা মহাপ্রভু নিজে দেখিয়ে গিয়েছেন। এখন এমন সব দল সৃষ্টি করেছে যারা একাদশীতে মহাপ্রসাদ গ্রহণ করে না। এইখানে কত বড় ভুল করে অপরাধ করছে একবার চিন্তা করে দেখে না। মহাপ্রভু যখন নবদ্বীপে বাল্যলীলা করেছিলেন তখন শচীমাকে একদিন বললেন, মা, আমাকে একটা জিনিস দিতে হবে। তখন শচীমা বললেন, তুমি কি চাও বলো, যা চাইবে তাই দেব। মহাপ্রভু বললেন, একাদশীতে অন্ন গ্রহণ করবে না, আমার এই অনুরোধটি পালন করো। মা আনন্দের সঙ্গে নিমাইয়ের প্রার্থনা সমর্থন করেছিলেন। একাদশীর দিন অন্ন গ্রহণ নিষেধ, তার কারণ কলি সেদিন অন্নতে আশ্রয় করে, সেই জন্য একাদশীতে অন্ন গ্রহণ কারো উচিত নয়। তবে যাঁরা সন্ন্যাস গ্রহণ করেছেন তাদের কোনো বিধিনিষেধ নেই। জগন্নাথ দেবের মহাপ্রসাদ এ ব্রহ্ম। অনেক বৈষ্ণব বাবাজির দল এই মহাপ্রসাদ পরিত্যাগ করে একাদশীতে ঘরের তৈরি জিনিস খায়। অবশ্য যেখানে মহাপ্রসাদ নেই সেখানে অন্য ব্যবস্থা চলতে পারে। মহাপ্রসাদের পরিবর্তে রাজভোগও আমার অপ্রিয়। মহাপ্রসাদের সঙ্গে যার যা ইচ্ছা হয় দিতে পারে।
ভোগ বাসনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, নতুন নতুন মতও দিন দিন বের করেছে। এসব ক্ষেত্রে নীরব থাকা ছাড়া উপায় নেই। বড়ই পরিতাপের কথা, যারা মহাপ্রভুর ভক্ত বলে পরিচয় দেয়, তার আদর্শ মতন চলছে এই ভাব দেখায়, তারাই এসব অনর্থ সৃষ্টি করছে। যারা মহাপ্রভুর প্রকৃত ভক্ত, সেখানে কল্পনার ভাব দেখা যায় না, তারা দলের মধ্যে থাকে না, নির্জনে ভজন করে মহাপ্রভুর অনুগত হয়ে চলে। লীলাদর্শন একাত্তর, নয় বৈশাখ। শ্রী শ্রী গোসাইজি বলছেন, জগবন্ধুর লেখা জীবনী বের হলে তাঁর সম্বন্ধে যেসব কথা গোপন আছে সবই প্রকাশ হবে। জগবন্ধু আমার অভেদ আত্মা। যখনই লীলা করার জন্য জন্মগ্রহণ করতে হয়েছে, ভিন্ন মূর্তি প্রকাশ আছে। সত্যযুগে নরনারায়ণ, ত্রেতাযুগে শ্রীরাম ও ভরত, দ্বাপরে কুরুক্ষেত্র লীলায় শ্রীকৃষ্ণ ও অর্জুন, শ্রীবৃন্দাবন লীলায় শ্রীকৃষ্ণ ও সুবল, কলিতে মহাপ্রভু ও রায় রামানন্দ, আর সদ্গুরুরূপে লীলার সময় জগবন্ধু আমার প্রধান সহায়। হরিহর মূর্তি ভিন্ন হলেও যেমন এক, আমার সঙ্গে জগৎবন্ধুরও তাই। এখন স্থানে স্থানে যেসব মঠ আশ্রম করে নিজেরা গুরু সেজে বসেছে, সেসব স্থান সত্যবর্জিত। যারা আদিগুরুর আদেশ মতো সাধন দেয়, সদ্গুরুর অনুগত হয়ে উপদেশ মতো চলে, সেখানে সত্যের অপলাপ হয়নি। সে সাধন সদ্গুরুদত্ত সাধন। যখনই গুরুর পদে নিজেকে প্রতিষ্ঠা করা হয়, সেই মুহূর্তেই গুরুর সঙ্গে শিষ্যের যে যোগ থাকে ছিন্ন হয়ে যায়। সদ্গুরু তার শক্তি কেড়ে নেন। শিষ্য প্রশিষ্যের মধ্যে যারা গুরু সেজে দীক্ষা দেয়, সে শক্তি ব্রহ্মশক্তি নয়।
কলির প্রভাবে মানুষ প্রতিষ্ঠার বশে সত্যের অপলাপ করছে। মহাপ্রভু সত্য প্রচার করে লোকের মনে যে মিথ্যার আবরণে সত্য ঢাকা পড়ে যাচ্ছে, তাই অপসারণ করার ব্যবস্থা করেছেন। সদ্গুরুদত্ত সাধন যারা পেয়েছে, নিয়ম মেনে অনেকেই চলে না, সেজন্য কিছু জানতেও পারল না, সেই তম ঘোরেই পড়ে আছে। লোভ, মোহ, কাম, ক্রোধ প্রভৃতি রিপু সকল সমান আধিপত্য করছে। স্বার্থপরতা, হিংসা, শঠতা সেই সঙ্গে যোগ দিয়ে যেখানে ভগবানের আসন ছিল সেখান থেকে তাকে সরিয়ে দিয়ে সে আসন নিজেরা দখল করে বসেছে। তখন সমস্ত সৎ প্রবৃত্তি, সদ্গুণ চলে গিয়ে অধর্মের দ্বারা চালিত হচ্ছে। সত্য ধর্ম, গুরু উপদেশ সমস্তই বিস্মরণ হয়ে গেল। এমন দুর্লভ জিনিস পেয়েও ধরে রাখতে পারল না। এইসব উপদেশ পড়ে অনেকের চেতনা ফিরে আসবে, আবার তাদের মধ্যে সদ্বৃত্তি সকল জেগে উঠবে। নিজের নিজের ভুল বুঝতে পেরে অনুতাপের সঙ্গে সদ্গুরুর শরণাপন্ন হবে। ক্রমে ক্রমে নাম ব্রহ্ম প্রচার হচ্ছে। মহাপ্রভুর কৃপায় আবার সত্যের সন্ধান পাওয়ার আকাঙ্ক্ষা নরনারীর প্রাণে জাগ্রত হবে। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।